পর্ব চোদ্দ। দুপুরবেলা বেশ রোদ ছিল সাজেকে। এক তো অনেকটা পথ জার্নি হয়েছে, তার উপর পেটে কিছু পড়েনি, সব মিলিয়ে বেশ ক্লান্ত লাগছিল পালকের। দিগন্তের কথা অনুযায়ী কিছুক্ষণের মধ্যেই কটেজে পৌঁছে যাবে ওরা। ফ্রেশ হয়ে কিছু পেটে দিয়ে একটা ঘুম দেওয়া না পর্যন্ত কিছুতেই আরাম পাবে বলে মনে হচ্ছে না পালকের। ও এই বয়সে এতটুকুতে এত ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু ওই বৃদ্ধা এখানে নেমে এখানে এসে নামার পরও ওনার চোখে মুখে ক্লান্তির ছাপ দেখা যায়নি। ওদের খুশির মুহূর্তটা দেখার খুব ইচ্ছে হচ্ছিল, কিন্তু বোকামির জন্য হয়তো দেখা হবে না। এত কথা হলো, কিন্তু ওরা কোথায় উঠবে একবারও জিজ্ঞেস করা হয়নি। কটেজে ঢুকেই চারপাশের পরিবেশটা দেখে মনের ক্লান্তি অনেকটা কমে গেল পালকের। পাহাড়ের চূড়ায় অনেকটা জায়গা নিয়ে কটেজটা তৈরি। ছোট ছোট কাঠের কটেজগুলো সামঞ্জস্যপূর্ণভাবে সাজানো। মাঝখানে একটি বিশাল বৃক্ষ এবং বৃক্ষের ডালে একটি কাঠের দোলনা ঝুলানো। দোলনাটা দেখে দোল খাওয়ার ইচ্ছে হলো পালকের। মুহূর্তে ওর মনে একটা কল্পনার ছবি সৃষ্টি হলো। দোলনায় বসে আছে ও, আর দিগন্ত পেছনে দাঁড়িয়ে ধাক্কা দিয়ে দোলনাকে দুলাতে সাহায্য করছে। দুজনের দুজনের মুখেই প্রশান্তির হাসি। কি হলো পালক, দাঁড়িয়ে রইলে যে, চলো। দিগন্তের ডাকে ঘোর কাটল পালকের। শেষ তোমার? পালক, হুম। এক রুম যে নিলে পরিচয় কি লিখেছ? এক রুম যে নিলে পরিচয় কি লিখলে? কি আবার, স্বামী স্ত্রী? বুঝেছি, কিন্তু এটা তো হয়নি এখনও। শুধু কাগজ কলম আর লোক দেখিয়ে বিয়ে করলেই প্রকৃত স্বামী স্ত্রী হওয়া যায় কি পালক? আমি মন থেকে তোমায় মেনে নিয়েছি, এটা কি কিছুই নয়? আচ্ছা চলো, আমার খুব ক্লান্ত লাগছে। হুম। দিগন্ত চাবি দিয়ে কটেজের দরজা খুলেছে, আর পালক তাকিয়ে আছে কটেজের বাইরের দেয়ালের পেন্টিংয়ের দিকে। একে কি বলবে সে? সবুজ পাহাড়ের গায়ে নীল আকাশ, নাকি আকাশের বুকে পাহাড়ের বিস্তার? এমনই বিস্ময়কর সুন্দর করে আঁকা এটি, দেখলেই চোখ জুড়িয়ে যায়। ভেতরে এসো পালক। দিগন্ত, হুম আসছি। কটেজের ভিতরটা খুব সুন্দর করে গুছানো। কাঠের বিছানা, দেয়াল, দুজনের জন্য জায়গা পর্যাপ্ত।
দিগন্ত রুমে ঢুকেই হাতের ব্যাগটা একপাশে রেখে বিছানায় শরীর মেলে দিল। তা দেখে পালক বলে উঠল, কি করছো এটা? এত পথ এসে জামা কাপড়ই বিছানায় শুয়ে পড়লে? এত পথ এসে এই জামা কাপড়েই বিছানায় শুয়ে পড়লে? যাও ফ্রেশ হও, কাপড় চেঞ্জ করে নাও। বউ থাকলে এই এক জ্বালা, এই করো না সেই করো না। আচ্ছা যাচ্ছি, বলে গায়ের শার্টটি পালকের সামনেই খুলতে শুরু করলো দিগন্ত। কি করছো? কেন দেখতে পাচ্ছ না? এখানে কেন? ওয়াশরুমে যাও। ও মা, তুমি এতেই লজ্জা পাচ্ছ নাকি? উফ দিগন্ত, যাও না। আচ্ছা বাবা যাচ্ছি, বলে দিগন্ত ওয়াশরুমে ঢুকে পড়ল। পালক ব্যাগ থেকে নিজের কাপড় বের করলো, তারপর বসলো বিছানায়। দিগন্ত বেশ দেরি করছে। রুমের সামনের দিকে একটা বারান্দা দেখা যাচ্ছে। পালক বসা থেকে উঠে বারান্দার দিকে এগুলো। বারান্দাতে পৌঁছে চোখ ছানা বড়া হয়ে গেল পালকের। যতদূর চোখ যায় পাহাড় আর পাহাড়, আর বিশাল আকাশটা যেন একদম পাহাড়ের গায়ে লেগে আছে। সবুজে সবুজে চেয়ে আছে সবটা, আর তার মাঝে মাঝে সাদা মেঘ জমে আছে। এরকম সুন্দর দৃশ্য এর আগে কখনো দেখেনি সে। পালক, আমার হয়ে গেছে, তুমি যাও এবার। দিগন্তের কথায় ফিরে তাকালো পালক। এখানে ঠিক কতক্ষণ দাঁড়িয়েছিল সে কিছুতেই এখানে ঠিক কতক্ষণ দাঁড়িয়েছিল যেন বুঝতেই পারিনি। ওয়াশরুমটাও বেশ বড়, হাই কমোডের ব্যবস্থাও আছে দেখা যাচ্ছে। এক পাশ অনেকটা খোলা আর পর্দা লাগানো। সামনে এগিয়ে পর্দা সরালো পালক। আবারও সে একই দৃশ্য, পাহাড় আর সাদা মেঘ। একটা মিষ্টি হাওয়া গায়ে এসে লাগছিল। বাতাসটা ভালো লাগছিল পালকের। পালক ভাবল, এখানে পর্দা সরানো থাকলেও কোনো সমস্যা নেই। তাই সে এসে শাওয়ার নেওয়ার জন্য প্রস্তুত হলো। ঠিক সেই মুহূর্তে আবারও খোলা প্রকৃতির দিকে তাকিয়ে লজ্জা পেল সে। না, এভাবে পারা যাবে না ভেবে দ্রুত পায়ে এগিয়ে পর্দা টেনে দিল। মাথায় তোয়ালে পেঁচিয়ে একটা ঢিলে ঢালা পোশাক পরে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো সে। দিগন্ত বিছানায় শুয়েই ছিল। ওকে দেখে এমনভাবে তাকালো যেন অদ্ভুত কিছু দেখছে। কিছুটা কীরকম লাগলো পালকের, কিন্তু দিগন্ত চোখ সরাচ্ছেই না। পালক খুব সাধারণ একটা মেয়ে, স্বাস্থ্য ভালো, যথেষ্ট লম্বা, মাঝারি চুল, আহামরি সুন্দরীদের তালিকাও পড়ে না, আবার মোটামুটি সুন্দরের তালিকা থেকেও বেশ উপরে। ওর ঠোঁটের বাম পাশে একটা তিল আছে, যা দিগন্তের কাছে ওকে অন্যান্য করে তোলে।
ওর মধ্যে কোনো কৃত্রিমতা নেই, ওর ন্যাচারাল ভাবটাই যেন ওর সৌন্দর্যতা। কিন্তু এই মুহূর্তে ওর রূপ যেন অপূর্ব লাগছে দিগন্তের কাছে। অদ্ভুত এক স্নিগ্ধতা দেখা যাচ্ছে চোখ খুলে, অদ্ভুত এক স্নিগ্ধতা দেখা যাচ্ছে চোখে মুখে। কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন? আমার বউকে দেখছি। বউ এখনো হইনি, তাই এভাবে তাকানো যাবে না। তুমি বললেই হলো নাকি? আমার বউয়ের দিকে আমি ইচ্ছে মতো তাকাবো। আর কোনো কথা না বাড়িয়ে বারান্দার দিকে এগোতো এগুলো পালক। আর কথা না বাড়িয়ে বারান্দার দিকে এগুলো পালক। এরপর মৃদু বাতাসে ভেজা চুল ছেড়ে দিল। পরিবেশটা এতটাই মনোমুগ্ধকর যে পেটে দানা নেই সেই অনুভূতি। তারপর মৃদু বাতাসে ভেজা চুল ছেড়ে দিল। পরিবেশটা এতটাই মনোমুগ্ধকর যে পেটে দানা নেই সেই অনুভূতি বেশ ভুলে গেছে সে। হঠাৎই পেছন থেকে পালককে জড়িয়ে ধরল দিগন্ত। তারপর পালকের চুলে নিজের মুখ ডুবিয়ে দিল। এই স্পর্শটা এখন পালকের খুব পরিচিত। কি হচ্ছে সব দিগন্ত? কিছু না, ছাড়ো। না, ছাড়বো না। উফ, তুমি তো ভালোই দুষ্টামি শুরু করেছ। হুম, করবই তো। আচ্ছা, একটা কথা তোমাকে জিজ্ঞেস করতে বারবার ভুলে যাই। কি? তুমি চুলে কি শ্যাম্পু ইউজ করো? কেন? খুব মিষ্টি গন্ধ তোমার চুলে। ও তাই বুঝি? বলে ঘুরে দাঁড়ালো পালক। ওর দুষ ওর দৃষ্টি এখন দিগন্তের দৃষ্টিতে মিশেছে। দুজনই চুপ হয়ে তাকিয়ে রইল একে অপরের দিকে। কিছুক্ষণ পর দিগন্ত নিজের দুই হাত পালকের কোমর থেকে সরিয়ে গালে এনে রাখল। তারপর নিজের মুখ পালকের দিকে এগোতে লাগলো। পালক বুঝতে পারছে না দিগন্ত কি করার চেষ্টা করছে। ক্রমাগত বুকের ধুকপুকানি বেড়েই যাচ্ছিল ওর। দিগন্ত একদম কাছাকাছি এসে থামল। তারপর চোখে এক গভীর অনুভূতি এনে আস্তে আস্তে বলল, তোমাকে খুব সুন্দর লাগছে পালক। নিমেষেই চোখ বন্ধ হয়ে গেল পালকের। কীরকম একটা ঢেউ বয়ে যেতে শুরু করলো মনের ভেতর। এরকম কথা দিগন্ত এর আগেও অনেকবার ওকে বলেছে। ও কখনো শুনে হেসে উঠেছে, ও কখনো শুনে হেসে উড়িয়ে দিয়েছে, কখনো বা ঠোঁটের কোণে মৃদু হাসি এনে বলেছে thank you. কিন্তু এরকম কখনো হয়নি। আচমকা ঠোঁটে আলতো স্পর্শ অনুভব হলো পালকের। তখনই বড় বড় করে তাকালো সে। দিগন্ত এবার হেসে ফেলল। ভয় পেলে নাকি? এমনভাবে তাকাচ্ছ যেন খেয়ে ফেলবে। কিছু বলতে পারল না পালক। জাপটে পড়ল দিগন্তের বুকে। ওমা, কি হলো? আচ্ছা, এখন আর দুষ্টামি করব না। তাই বলে ভেবো না এর বেশি এগুনোর ইচ্ছা আমার নেই। এবারও কিছু বলল না পালক।